যখন আমরা আল্লাহকে পাব আল্লাহ পাখের এবাদতের মধ্য দিয়ে রাসুলের সন্ন্যতের মধ্য দিয়ে অল্পে থাকতে পারবো যা আছে এদের সুক্রিয়া আদায় করব আপনার তো সুখী মানুষ দুনিয়াতে কেউ নাই কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আপিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দেবে তো প্রিয় ভাই এবং বোনেরা যারা অচল শুনছেন আজকে আমাদের প্রথম সবক খাওয়া উচিত দুনিয়ার মেশায় আমরা না পড়ি আল্লাহ পাখে আমাদেরকে আল্লাহ আমাদের সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক বলে আর দুনিয়ার প্রেমিক না প্রেমিক অবকার আল্লাহ রাখে রাতে কতটুকু দাম আছে দুনিয়ার আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমানও না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাহ পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মুশ্রিক পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আবার তো আমি দুনিয়া ধ্বংস করবো আমি কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান রহমান করবেন নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই আর রহমানে একটা ভয়ঙ্কর আছে কি হে মানুষ এবং হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্য পারেক হচ্ছি অপেক্ষা করতে পারে মানে আল্লাহবাক কুল্লুমেন মানে আল্লাহবাক কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছেন মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাখলুকের কোনো অভাব নাই আল্লাহবাক প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে সাহায্যে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্যে মানুষ আর জিনের জন্য মানুষ আর জিনের জন্য আল্লাহ বলছেন তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হবো ইনশাআল্লাহ ওইটাই হলো কি আমাদের দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাআল্লাহ আমরা কেউ বস্তু পথে হবো না ইনশাল আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার টপিক আমরা উন্নতি করবো অবশ্যই অগ্রগতি করব আমরা সব কিছুই করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যম থাকতে হবে না একদম গোলালো মার্কা আর না চরমপন্থী মাঝে মাঝে থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিকদার থাকেবাসীর জন্য এতে বড় কোনো नसीমত হতে পারে না আর আগা থেকে আগার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে এই সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসীয় বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদী আল্লাহ পাক আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার প্রফিট দান এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছি আপনার ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষা সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এ কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ করতে হবে আমি কি সারা জীবন তসমিল জিকির আসেন নামাজি পড়ে বেরাবো তাহলে এটা হলো তার ভুল বুঝ এ আয় সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে সুরাহাসনের সাত নম্বর আয়াত কত নম্বর সুরা হাসন সাত নম্বর আয়াত আল্লাহ রসুল্লাহাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব নিয়ে নাও রসুল যা থেকে বিরত থাকতে বলেছে সমস্ত বিষয় থেকে দূরে থাকো এখন এই আয়াতটাকে সামনে রেখে কোরআন সুন্দাকে যদি আমরা ঘাঁটি আমরা দেখব রসুল্লাহ সাল আলী আসাল্লাম পেশাব পায়খানা স্তেন যা করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সহি বোকারি করেন মুসলিম খোলেন তিনি মিজির আসাই আবুদাউদ্দিন খোলেন দেখবেন আপনি স্তেন করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্তেন করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন অজু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ করবেন আগে গিয়ে কি সেলটা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার ট্রাকপিট দেবেন কীভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত কোটি নাটি কোরআন এবং সোমনাথ দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবেন আই এম ভেরি সরি টু সাইড এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে না আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কিনা সেটা পরে এস এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পারবেন না সিম্পল এ যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তো ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ পাক বলছি সুরা রাতের বেলা পড়তে হয় না সুরা রাতের বেলা সুরা মুল্ক পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না ইনশাআল্লাহ কবরের আজাব থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবেন ইনশাআল্লাহ সুরামন তেলাওয়াত করতে হবে বেলা। এই সুরের প্রথম আহে দে আল্লাহ বলেন দেওয়া আ রকের নেবী বরপত্ম শাই আল্লাদা বিয়াদী যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা কার প্রথা দেবা ওকে নেবী বিয়েদি হিল মোল্ক বরপত মশাই যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলায় কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কী বলেন আপনারা বলেন সরভেনটি কী বলেন সবেন্টি বিলংস টু আল্লাহ এখানে সভেন্টি বিলংস টু কে আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমিকতার মালিক কি এখন আল্লাহ বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহ সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এক তো পুরো ওয়ার্ল্ডে কোন্ জিনিসটা আছে বিশ্বকে পুরো এখন বাতের এই ওয়ান ডে আপনি 100% ইসলাম দিয়ে করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই হেদায়ত কোথায় আছে শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আমাদের ইস্যু কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবে ইনশাল্লাহ বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমার করতে পারি নাই না আমার করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করলাম ইনশাআল্লা আল্লাহ মাফ করবে ইনশাআল্লাহ আল্লাপাক বলেছেন কারো আমল নামায় যদি শির্কের পাপ না থাকে যে কোনো আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে থাকে আমল নামায় শির্কের পাপ রাখা যাবে না যে কোনো আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন জেনা করেছেন আল্লাহ মাফ করুন ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তওবাতেও মারা যায় তবা করে নাই বিনা তবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহবাক তাকেও মাফ করতে পারেন আল্লাহবাই কিন্তু একজন ব্যক্তি শির করেছে তবা না করে মারা গেছে আল্লাহ তাকে মার এখন শির্কের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন ইনশাল্লাহ আগে আকিদা পোষণ করি যে হ্যাঁ কোরআন শুনে সবকিছুর সমাধান আছে এখন এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্যে কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ নয় ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরি ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্য কোনো করতে পারি আমার কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা বাবা জিন্ন আমি জিনার মানুষকে শুধু আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছে আপনার স্তেঞ্জা করাটা এবাদত সুবাহ আমার স্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহ পাকে নেওয়া কার জন্য করে আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য খাচ্ছেন আমার জন্য নয় আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার জন্য আমার স্ত্রী সন্তান আমার পরিবারের জন্য আপনি সমাজটা বলছেন কার জন্য আপনার জনগণের জন্য এখানে স্বার্থ কার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করবো নবীর শূন্য অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতেও আল্লাহ পাক নেকি দিয়ে দিবে কেমন দুনিয়াবি কাজ স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নেকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নেকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নেকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন আপনার ছেলেকে আদর করে নিয়েছেন হয়েছে মা ছেলেকে দুধ পান হচ্ছে আপনি ভাইকে টাকা দিয়ে সহযোগিতা করলেন নাকি হচ্ছে একজন এসে বসতে না জায়গা ছেড়ে দিলেন নাকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাই হিসেবে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নাকি হয়ে যাও তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা জায়গাতেই স্বীকৃতি দেয় এগুলো করতেই দূরিয়ে দেয় আসছি নাকি সব কাজই ইবাদত আরো আমার আলোচনা কি আছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুল সাল আলী আসাল্লামের সুন্না মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে কটা জিনিস ভাই এক সেই ইবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্টিম মুগে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যে একজন মুসলিম ভাইকে হাসিরূপে রূপে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো বলবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাহ সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়ায় নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মঠে বাঁচাবে আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হজুদ বলবে তাই এই জন্য নয় বরং আল্লাহর রসুল শূন্য জীবিত করেছি ইনশাআল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবো কেন আমি টাক নিচে কাপড় করছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে ও সালি আসাল্লাম কালকে আমাদের মাঠে এই সুন্নার উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করে আমার এবাদত আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক্স সব কিছু আল্লাহর জন্য করবো এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে রসুলের সুন্না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি রাহসবুল্লাহ আমরা এত বড় বুজুর্গ হয়ে যাক নাই যে টাইটেলগুলো আপনারা দেন এগুলোর কোনো প্রয়োজনও নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে কোনো এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করা অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রাসুলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলো দেখতে সুন্দর মনে হলো এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে না কারণ কি কারণ সেই কাজটা রসুল সাল্লা আলী আসসালামের সুন্নাফিক হয়নি আল্লাহ রসুল করেন নাই সাহাবিদা করেন নাই বা আমি করবো আসেন এবং ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশনে কেউই করেন নাই এখন যত ভালো টাটকা মজা লাগ মজা লাগুক দেখতে সুন্দর লাগুক বহু মানুষ করছে এইসব বলি ইসলাম টিকবে না আল্লাপাক বোঝার তো অপেক্ষা এক নম্বর সত্ত্বেও আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে দুই নম্বর রাসুলের পদ্ধতিটা হতে হবে তিন নম্বর খুব ডিফিকাল্ট তিন নম্বরটা বেশি ডিফিকাল্ট প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নম্বরে গিয়ে আমরা আটকে যাচ্ছি এক বলবো রাগটা করবেন না তো তিন নম্বর হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিমের আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের রিজিক এখন হারাম কেন হারাম কারণ কোনো না কোনোভাবে ভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোনো না কোনো ভাবে এমনবিজি অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটা পটা গিয়ে লাগে লাগছে কিনা এখন আপনি খেতে চাইবেন না আপনাকে মেসেজ পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ রয়েছে কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক দীর্ঘাম এক দীরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে বলে অবস্থা সহি হাদিস একদম অকাট্য সহি সনদ ও এমন না জয়েক জাল এমন নয় এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করলো নবী সালি সালাম আর এই হাদিস তো আপনারা জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা এগুলো অবলীলায় করছি আমরা আর নবীজি বলছেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন মানুষে জাহান্নামে নামে যাবে কোনো কোনো অবস্থাতেই জান্নাতে যাবে না এক যে সুদ খায় দুই যে সুদ দেয় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে জাকাত না দেয়া সম্পদ হারাম হয়ে যাচ্ছে এর উপর আবার আছে দিন অনেক সময় চাকরি বাকরি হয় না আস্তে আস্তে এগুলো আমরা ট্রেডিশন বানিয়ে নিয়েছি এক সময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রোলাইজেশন মানে স্বাভাবিকীকরণ কিছু যেমন আগে অর্শন হলে আমরা খুবই সচ্চার ছিলাম এবং সারা এলাকা ফেটে যেত এত বড় কথা কেউ মাপে কম দিলে ভরা পড়লে চক্ষু লজ্জায় সে সমাজে চলতে পারতো না কেউ চুরি করলে চক্ষণ লজ্জায় বেরোতে পারতো না আস্তে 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 এই যে মাপে দেয়া বলেন সুদ বলেন জেনা বলেন আস্তে আস্তে পাপ গুলোকে আমরা নিউট্রলাইজেশন করে ফেলেছি নিউট্রেলাইজ হয়ে গেছে হ্যাঁ দশজন ডেইলি চার পাঁচটা হয় সুদ সবাই খায় আমিও খাই জেনা তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে আমি করলে সবসময় ঠিক ওর তো চারটা আমার তো একটা ওর চেয়ে আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা বয়ফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম হয় তো এই যে পাপকে পাপকে নিউট্রোলাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিকীকরণ এই ফ্লোতে আমরা মোটামুটি সবাই করে গিয়ে হারাম হয়ে যাচ্ছে ঘুষ দিতে হয় এটা চাকরি হবে না আবার দেখেন জাকাতের জাগাত না দেওয়ার মধ্য দিয়ে রিজিক হারাম করে ফেলছি শুধু খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেওয়ার মধ্য দিয়ে করছি কোনো কোনো ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মসাদের মধ্য দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দাওয়া তুলসী পাতা নয় কোনো সময় মাপে কম দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে বলবে একদম রমজান মাস আসতে সামনে না কত যে মানুষ বের হবে যারা তারাবির নামাজ পড়বে একদম বিশ টাকা ওখানে ডাকাত নিয়ে ছগড়া হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকেলে দুপুর ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বাসি পচা আপনাকে কামাইতে দেবে এই শ্রেণি মানুষের ধারণা যে লা ইলা হা শুধু মসজিদে আছে বাজারে হয় এটা ধারণা লা ইলা হা ইউল্লাহফাদু রসুল্লাহ এটা মসজিদে আছে বাজারে সমাজে অন্য জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের এই ধারণা অচিত্রে ভাঙবে যখন মৃত্যুর দূর চলে আসবে ছাপ তখন বুঝবে লা ইলা হাইলল্লাহ একটা সার্বজনীন কালিমা যেটা জীবনের সব ক্ষেত্রেই চলতে হবে আল্লাহ পাক আমাদেরকে বোঝাপ্ত অফিকা তো ব্যবসা করছি আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট সুদ খাচ্ছি না তবে এতটুকু মনে রাখবেন ব্যবসায়ীদের অসততার কারণে আমানতের খেয়ানতের কারণে একটা আজাব আসে হাদিসের মধ্যে আসছে একটা আজাব আসে নবীজি বলেছেন যখন একটা একটা জাতির ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে এবং আমানতের খেয়ানত করে তখন ওই জাতির উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় কি চাপিয়ে দেওয়া হয় দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া মনে করছেন যে হয়তো দুর্ভিক্ষ নাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা নীরব দুর্ভিক্ষ চলছে এখন আস্তে আস্তে সকালে একটু আগে বলেছিলাম না গরিব মানুষ ভট্টা ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত তো আগে এখন তারা বলে আমরা ডিমই দেখতে পারি না চোখে ডিম ডিমও আমার এখন সামর্থ্য হচ্ছেন অনেকেরই আপনি শোনেন আমি একটা জব করতাম মনে করেন স্যালারি পেতাম পাঁচ হাজার টাকা এখন পাচ্ছি দশ হাজার টাকা কিন্তু দশ হাজার টাকা স্যালারি পাওয়ার পরেও আগে পাঁচ হাজার টাকা দিয়ে আমি সংসার চালাতে পারতাম এখন দশ হাজার টাকা দিয়ে পারছি না কারণ কি কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি দ্রব্যঙ্গলের উর্ধতি এর পাশাপাশি আছে আমার আমার ওদের খেয়াল করা করাপশন এবং কিছু অসভ ব্যবসায়ী এই দূরদূষণতে